একটি বিশেষ ই পত্রিকা আঠারো আনা বাঙালিয়ানা বিশ্বব্যাপী বাঙালিয়ানা চর্চার ই পত্রিকা দিয়ে শুরু হলো Monon Mukur Media র দ্বিতীয় পর্বের প্রকাশনা। সাহিত্যের এই সমেতকরণের প্রচেষ্টায় আঠারো আনা বাঙালিয়ানার এই প্রথম সংখ্যাটিকে সাজানো হয়েছে বাংলাদেশের সমসাময়িক মূলধারার লেখকদের লেখা দিয়ে, যারা কিনা বিদেশে অবস্থান করছেন। এছাড়াও রয়েছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, যারা কিনা প্রবাসী জন্মগ্রহণ করেছে এবং প্রবাসী বড় হয়েছে, কিন্তু তারা তাদের জীবনধারায় বাংলা এবং বাঙালিয়ানাকে ধারণ করছে গভীরভাবে তাদের লেখা দিয়ে, এবং যারা এই ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করছেন তাদের মতো নিবেদিত প্রাণ মানুষের লেখা দিয়ে। যারা প্রবাসী থেকেও ভিন্ন ভাষাভাষীদের মধ্যে অবস্থান করেও বাংলা এবং বাঙালিয়ানার চর্চা করে যাচ্ছেন প্রতিনিয়ত, এবং পূর্ববর্তী ও পরবর্তী প্রজন্মের মাঝে মেলবন্ধন তৈরি করতে প্রতিনিয়ত নিরলস চেষ্টা করে যাচ্ছেন, তাদের এই চেষ্টাটাই ষোলো আনার উপরে আঠারো আনা। মনন মুকুরের সব সাহিত্যকর্ম আপনি পড়তে পারবেন Shobdomukur ডট কম, যা কিনা বাংলাদেশের সর্বপ্রথম এবং একমাত্র দ্বিভাষিক অনলাইন পাঠাগার। সুস্থ শিল্প সংস্কৃতির সাথেই থাকুন, আমাদের সাথেই থাকুন। অনেক অনেক ভালোবাসা।